আড়াইশো বছরের পুরনো কিশোরগঞ্জের শোলাকিয়া ময়দানে শেষ হয়েছে একশো সাতানব্বইতম ঈদ জামাতের সব প্রস্তুতি। সকাল দশটায় শুরু হবে ঈদের জামাত। জামাতে ইমামতি করবেন ইসলাহুল মুসলেমিন পরিষদের চেয়ারম্যান মাওলানা ফরিদউদ্দিন মাসউদ। সোয়া লাখ থেকে শোলাকিয়ার নাম হলেও এখন প্রতি বছর এখানে ঈদের নামাজ আদায় করেন কয়েক লাখ মুসল্লি। স্থানীয়দের সঙ্গে এক কাতারে নামাজ আদায় করতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন মুসল্লিরা।
শত বছরের ঐতিহ্যে লালিত আমাদের এই শোলাকিয়া ঈদগাহ মাঠ প্রতি বছর সারা দেশ থেকে লক্ষ লক্ষ মুসল্লি এখানে নামাজ পড়তে আসেন। সেটা একটা বিরাট অন্য ধরনের ভালো লাগার অনুভূতি। লক্ষ লক্ষ মুসল্লিদের মাঝে নামাজ পড়া অন্যরকম একটা ভালো লাগা।
আসলে আমাদের এই মাঠটা হলো আমাদের একটা প্রাণের মাঠ। এই মাঠে নামাজ পড়লে আসলে আমরা একটা তৃপ্তি পাই, কারণ যেহেতু এখানে আসলে লাখো মুসল্লির একটা সমাগম হয়।
সকলের মনে একটি আশাই থাকে যে সকলে মিলে একসাথে নামাজ আদায় করলে এবং দোয়া করলে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়। এই জন্য এই আশা নিয়ে এখানে সকলে নামাজ পড়তে আসে।
লক্ষাধিকের উপরে মানুষ জামায়াত হয়, একসাথে আমরা নামাজ পড়ি। এত বড় জামায়াত আর এই কিশোরগঞ্জের চেয়ে অন্য কোথাও হয় না।
এদিকে ঈদ জামাতে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা।
প্রতিবারের মতো এবারও শোলাকিয়া ঈদ জামাতের নিরাপত্তা ব্যবস্থা আমরা তিনটি ভাগে পৃথক পৃথক করেছি। প্রথম হচ্ছে ঈদ পূর্ববর্তী, যেটা এখন চলছে, এই প্রি ডেপ্লয়মেন্ট অলরেডি হয়েছে, আমরা সেই অনুযায়ী কাজ করছি। সতেরো তারিখে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল নয়টায়। সেটার জন্য আমাদের একটা পূর্ণাঙ্গ ডেপ্লয়মেন্ট প্ল্যান আছে, যেটা পূর্ববর্তী বছরগুলোর তুলনায় এবার আরো বেশি হবে। আর ঈদ পরবর্তী যে প্ল্যান থাকে আমাদের, যে সকল সম্মানিত মুসল্লিগণ এখানে এসে নামাজ আদায় করেন, তারা যাতে এখানে এসে আবার নির্বিঘ্নে নিরাপদে তার বাড়ি ফিরতে পারেন, সেই প্ল্যান আমাদের রয়েছে। আমরা সেই অনুযায়ী আমাদের কার্যক্রম বাস্তবায়ন করছি।
অন্যদিকে দূর দূরান্তের মুসল্লিদের যাতায়াতের জন্য শোলাকিয়া স্পেশাল নামে দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে রেল কর্তৃপক্ষ। এছাড়া প্রস্তুত রাখা হয়েছে বহু সংখ্যক স্বেচ্ছাসেবক এবং কয়েকটি মেডিকেল টিমও।
কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে এবার একশো সাতানব্বইতম ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হবে। জামাতের জন্য আমাদের সার্বিক প্রস্তুতি চলছে। সম্মানিত মুসল্লিগণ যারা এখানে নামাজ আদায় করতে আসবেন তাদের জন্য সুপেয় পানির বন্দোবস্ত করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ ওযুর ব্যবস্থা করা হয়েছে। আর এছাড়াও এখানে যদি তাদের শারীরিক কোনো সমস্যা হয় এখানে মেডিকেল ক্যাম্প থাকবে, কয়েকটা অ্যাম্বুলেন্স স্ট্যান্ড বাই থাকবে।
স্থানীয়রা জানায়, শোলাকিয়া মাঠের ঐতিহ্য ও সুনাম অনুযায়ী এ মাঠের উন্নয়ন হয়নি। তাদের দাবি, ঐতিহাসিক এই ঈদ জামাতকে যেন দেয়া হয় ইউনেস্কোর স্বীকৃতি। BIJOY TV news desk.